মায়ের হাতে ছেলের চিকিৎসা, ব্যথার শুরু ও মায়ের উদ্বেগ। আমার নাম সাহিল, বয়স উনিশ, কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র আমি। সাধারণত আমার জীবনটা সবসময় খুব সোজাসাপটা ভাবে চলত। সকালে কলেজ, দুপুরে বন্ধুবান্ধবদের আড্ডা, রাতে বই বা কম্পিউটারে গেম খেলা, এমনই ছিল আমার প্রতিদিনের রুটিন। আমি যেমন সাধারণ একজন ছেলে, আমার জীবনটাও ছিল সাধারণের মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু সেই সাধারণ জীবনটাই হঠাৎ একদিন এমন একটা ঘটনার মধ্য দিয়ে গেল, যা আমাকে মানসিকভাবে নাড়িয়ে দিয়েছিল। আমি ছোটবেলাতেই বাবাকে হারিয়েছি। তখন আমি হয়তো মাত্র পাঁচ বছরের হব। সেই বয়সে ঠিকভাবে বোঝার ক্ষমতা না থাকলেও বুঝতে পারতাম, পৃথিবীর সবচেয়ে বড় আশ্রয়টা আমার জীবনে আর নেই। মাই তখন আমার বাবা, মা, বন্ধু সব হয়ে গেলেন। মায়ের নাম রিমা খান। বয়স এখন চল্লিশের কাছাকাছি। ছোটবেলায় আমি যখন তাকে দেখতাম, তিনি সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকতেন, আবার সময় পেলে আমার জন্য রান্না করতেন, পড়া দেখাতেন, অসুস্থ হলে সারারাত পাশে বসে থাকতেন। আমি সবসময় ভাবতাম, এই নারীটা কিভাবে এত শক্ত হতে পারেন। প্রতিদিন মা ও ছেলের গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, নয়তো সব গল্প মিস করবে। তিনি একজন কর্পোরেট অফিসে চাকরি করেন। সকালে অফিসে যান, বিকেলে ফিরেন। ঘরে ফিরেই আবার সব গুছিয়ে নেন। আমি যত বড় হচ্ছিলাম, বুঝতে পারছিলাম মা শুধু একজন দায়িত্বশীল মানুষই নন, তিনি এক অসাধারণ মানসিক দৃঢ়তার অধিকারীও। তিনি নিয়মিত ব্যায়াম করেন, ডায়েট মেনে চলেন। তাই তার চেহারায় এখনও তারুণ্যের ছাপ আছে। মা সাধারণত অফিসে ওয়েস্টার্ন পোশাক পরেন, কিন্তু বাসায় তিনি সবসময় সালোয়ার কামিজ বা শাড়ি পরেন। তার পোশাকে সবসময় একটা পরিপাট্য ও শালীনতা থাকে। আমাদের পরিবারে সবসময় একটা নিয়মিত জীবনযাপন চলে এসেছে। পড়াশোনা, ধর্মচর্চা, শৃঙ্খলা, এসব বিষয়ে মা সবসময় সচেতন। কিন্তু তার এই কড়া শাসনের ভেতরেও একটা গভীর স্নেহ আছে। আমি জানি, তিনি আমার জন্য দিন রাত কতটা পরিশ্রম করেন। একদিন বিকেলে কলেজ থেকে ফিরেই দেখি শরীরটা কেমন যেন ভার লাগছে। স্নান সেরে যখন পোশাক পাল্টাচ্ছিলাম, তখন টের পেলাম নিচের দিকে হালকা ব্যথা করছে, অন্ডকোষের আশেপাশে। প্রথমে ভেবেছিলাম হয়তো ব্যায়াম করার সময় টান লেগেছে, কিন্তু সন্ধ্যার পর ব্যথাটা একটু বেড়ে গেল। মা তখন রান্নাঘরে। আমি গেম খেলতে বসেছিলাম, কিন্তু মন বসছিল না। ব্যথাটা মাঝে মাঝে যেন শিরশির করে উঠছিল।
ভাবলাম, মাকে বলবো কি না, কিন্তু নিজের মা বলেই হোক, বিষয়টা বলতে লজ্জা লাগছিল। রাতের খাবারের সময় মা লক্ষ্য করলেন আমি চুপচাপ। কি হয়েছে সাহিল, মন খারাপ কেন? আমি হেসে বললাম, না মা, কিছু না। তুই সারাক্ষণ এমন চুপচাপ থাকিস না তো, শরীর খারাপ নাকি? আমি কিছুটা ইতস্তত করে বললাম, না মা, একটু ব্যথা লাগছে নিচে। মা থেমে গেলেন, মুখে চিন্তার ছাপ ফুটে উঠল। নিচে মানে কোথায়? আমি নিচু চোখে বললাম, ওই জায়গায়, মানে নিচের দিকে। মা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর খুব স্বাভাবিক কণ্ঠে বললেন, ঠিক আছে, কাল সকালে আমরা ডাক্তারের কাছে যাব। কোনো চিন্তা করিস না। আমি একটু স্বস্তি পেলাম। মা যেন সবসময় আমার জন্য একরকম নিশ্চয়তার দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকেন। পরদিন সকালেই মা আমাকে নিয়ে গেলেন তার এক পরিচিত ডাক্তারের কাছে। ডাক্তার মিসেস খান, বয়স পঞ্চাশের কাছাকাছি। তিনি খুব অভিজ্ঞ এক গাইনোকোলজিস্ট। চেম্বারে ঢুকতেই তিনি মাকে দেখে বললেন, আরে রিমা আপা, অনেকদিন পর, কেমন আছেন? মা হেসে বললেন, ভালো আছি। আসলে একটু সমস্যায় পড়েছি, তাই এসেছি। বলুন না, কি হয়েছে? মা বললেন, আমার ছেলের নিচের দিকে কয়েকদিন ধরে ব্যথা হচ্ছে। আমি চিন্তা করছি যদি কিছু সিরিয়াস হয়। ডাক্তার খুব শান্তভাবে বললেন, চিন্তা করবেন না, আগে দেখি কি হয়েছে। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, বাবা, ভয় পেও না। আমি শুধু পরীক্ষা করে দেখব ব্যথাটা কোথা থেকে আসছে। আমি একটু অস্বস্তি অনুভব করছিলাম, কিন্তু ডাক্তার খুব পেশাদারিত্বের সঙ্গে পরীক্ষা করলেন। তিনি হাতের গ্লাভস পরে হালকা টাচ দিয়ে বুঝে নিলেন কোথায় ব্যথা হচ্ছে। কিছুক্ষণ পরীক্ষা করে বললেন, দেখুন, এটা খুব বড় কিছু না। হয়তো অল্প ইনফেকশন বা ব্লকেজ হয়েছে। কিছু ওষুধ আর বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। মা স্বস্তি পেলেন। ধন্যবাদ ডাক্তার, আপনি না থাকলে কি করতাম জানি না। ডাক্তার হাসলেন, কোনো সমস্যা না, শুধু ওর মানসিক চাপ যেন না বাড়ে, সেটা খেয়াল রাখবেন। এই বয়সে অনেক সময় মানসিক স্ট্রেস থেকেও শারীরিক সমস্যা হয়। বাড়ি ফেরার পথে মা গাড়িতে চুপচাপ ছিলেন। আমি জানতাম তিনি চিন্তা করছেন। আমি বললাম, মা, ভয় পেও না, কিছুই না। মা বললেন, আমি ভয় পাচ্ছি না, শুধু ভাবছি তুই যেন নিজের যত্নটা নিতে শেখিস। সেদিন রাতে মা আমার পাশে বসে ওষুধ খেতে দিলেন। তারপর আমার মাথায় হাত রেখে বললেন, সাহিল, শরীর খারাপ হলে সেটা লুকিয়ে রাখা ঠিক না। আমি তোর মা, লজ্জা পাওয়ার কিছু নেই। তার কণ্ঠে ছিল এক ধরনের মায়া আর দৃঢ়তা। আমি মাথা নেড়ে বললাম, ঠিক আছে মা। মা একটু হেসে বললেন, তুই এখন ছোট না, বড় হচ্ছিস। নিজের শরীর, নিজের মন, সব কিছুই বুঝতে শেখ। কিন্তু সবকিছুর আগে মনে রাখবি, তোর মা তোর পাশে আছে।
তার চোখে তখন একটা অদ্ভুত কোমলতা ছিল। মনে হচ্ছিল, পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা হয়তো মায়ের ছায়াতেই। রাতে যখন ঘুমাতে গেলাম, জানালার বাইরে হালকা বাতাস বইছিল। মনে হচ্ছিল, আজকের দিনটা আমাকে একটা নতুন শিক্ষা দিল, মানুষ যত বড়ই হোক, মায়ের কাছে সে সবসময়ই একটা বাচ্চা ছেলে। আমি জানতাম, মা হয়তো সারা রাত জেগে ভাববেন আমার জন্য। কিন্তু সেই ভাবনার মধ্যেই তার ভালোবাসার শক্তিটা লুকিয়ে আছে। চিকিৎসা ও মায়ের যত্ন। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি মা আগেই উঠেছেন। রান্নাঘর থেকে চায়ের গন্ধ ভেসে আসছে। আমি ধীরে ধীরে ঘুম চোখে ঘর থেকে বেরিয়ে এলাম। মাকে দেখে মনে হচ্ছিল তিনি সারারাত ভালো করে ঘুমাননি। মুখে হালকা ক্লান্তি, কিন্তু তবুও হাসি মুখে বললেন, চা খেয়ে ওষুধ খেয়ে নে, সাহিল। আমি বললাম, মা, তোমার ঘুম হয়নি? না রে, তোর জন্যই চিন্তা হচ্ছিল। তার কণ্ঠে একরকম কোমল উদ্বেগ ছিল। আমি বুঝতে পারছিলাম, মায়ের কাছে আমার সামান্য অসুস্থতাও একটা বড় চিন্তার কারণ। আমি চা খেতে খেতে বললাম, ডাক্তার যেভাবে বলেছেন, আজ কলেজে না গেলেও হবে, তাই না? হ্যাঁ, আজ বিশ্রাম নিবি। আমি অফিসে যাওয়ার আগে দুপুরের খাবার তৈরি করে রাখব। দুপুরে খেয়ে আবার একটু ঘুমিয়ে নিবি। আমি মাথা নেড়ে রাজি হলাম। মা অফিসে বের হওয়ার আগে আমার বিছানার পাশে দাঁড়িয়ে বললেন, যদি ব্যথা বেড়ে যায়, ফোন দিবি। আর বিকেলে আমি একটু আগেভাগে ফিরে আসব। আমি হাসলাম, ঠিক আছে মা, এখন তেমন ব্যথা নেই। মা দরজা দিয়ে বের হয়ে গেলেন, কিন্তু যাওয়ার সময়ও দরজার কাছে ফিরে তাকিয়ে একবার বললেন, নিজের যত্ন নিবি। মা চলে যাওয়ার পর আমি কিছুক্ষণ বিছানায় চুপচাপ শুয়ে রইলাম। মাথায় বারবার ঘুরছিল গতকালের কথা, ডাক্তার, মায়ের মুখের চিন্তা, আর তার কণ্ঠের দৃঢ়তা। মনে হচ্ছিল, মা কেবল একজন মা নন, তিনি আমার জন্য পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য মানুষ। বিকেলে মা ফেরার পর সরাসরি আমার রুমে এলেন। হাতে ব্যাগ, কিন্তু চোখে আগের মতোই উদ্বেগ। আজ সারাদিন কেমন লাগলো? ভালো, শুধু একটু টান লাগছে মাঝে মাঝে। মা বসে পড়লেন আমার পাশে। ব্যাগ থেকে কিছু ওষুধ আর লিকুইড মেডিসিন বের করলেন। ডাক্তার খান বললেন, এগুলো খেলে দ্রুত ঠিক হবে। আর কিছু ব্যায়াম করতে হবে, সেটা কাল দেখাবেন। তারপর তিনি বললেন, তুই চা খাবি? আমি করে আনি? আমি বললাম, না, আমি আনছি মা, তুমি বসো। কিন্তু মা হেসে বললেন, তুই এখন বিশ্রাম নিবি, আমিই আনছি। চায়ের কাপ হাতে নিয়ে তিনি জানালার পাশে দাঁড়িয়ে চুপ করে বাইরে তাকিয়ে রইলেন। সন্ধ্যার নরম আলো জানালা দিয়ে ঘরে ঢুকছে, বাতাসে তার চুলগুলো একটু উড়ে যাচ্ছিল।
আমি সেই দৃশ্যের দিকে তাকিয়ে রইলাম, কেমন শান্ত, স্থির, অথচ ভেতরে কত চিন্তা জমে আছে তার। তিনি ধীরে বললেন, সাহিল, জানিস, আমি সবসময় চেষ্টা করি যেন তোর কোনো কষ্ট না হয়। কিন্তু অনেক সময় জীবনে কিছু ব্যাপার আসে, যা আমাদের অজান্তে ঘটে যায়। তখন সেগুলাকে ভয় না পেয়ে বুঝে নিতে হয়। তুই এখন বড় হচ্ছিস, নিজের শরীর, নিজের মন, সবকিছুর যত্ন নিতে হবে। আমি চুপচাপ শুনছিলাম। মা সবসময় এমনভাবে কথা বলেন যে মনে হয় তার প্রতিটা কথা জীবনের শিক্ষা হয়ে যায়। রাতের খাবারের পর মা আবার বললেন, কাল আবার ডাক্তার খানের কাছে যেতে হবে। তিনি বলেছেন কিছু পরীক্ষা করতে হবে। পরদিন সকালে আমরা আবার গেলাম ক্লিনিকে। ডাক্তার খান আমাদের আগের দিনের মতো হাসিমুখে স্বাগত জানালেন। কেমন আছো সাহিল? আমি বললাম, ভালো আছি, আগের থেকে ব্যথা কিছুটা কম। ভালো, এখন আমি কিছু রিপোর্ট দেখে নিই। তিনি কয়েকটা সাধারণ টেস্টের পর বললেন, কোনো গুরুতর সমস্যা নেই, তবে শরীরে কিছুটা স্ট্রেস দেখা যাচ্ছে। হয়তো ঘুম ঠিকমতো হচ্ছে না, কিংবা মানসিক চাপ বেশি। একটু রিল্যাক্স করতে হবে। এই বয়সে বেশি মানসিক চাপ রাখলে শরীরও সাড়া দেয় না। মা বললেন, আমি খেয়াল রাখব ডাক্তার। ও যেন ঠিকমতো খায়, ঘুমায়। ডাক্তার হেসে বললেন, আপনার মতো মা থাকলে চিন্তা করার কিছুই নেই। মা হালকা হেসে মাথা নাড়লেন। তার চোখে তখন গর্বের আভা, যেন তিনি নিজের দায়িত্ব আরও গভীরভাবে উপলব্ধি করলেন। বাড়ি ফেরার পথে মা বললেন, দেখিস, একটু নিয়ম মেনে চললেই সব ঠিক হয়ে যাবে। আমি তোকে প্রতিদিন ব্যায়াম শেখাবো, ঠিক আছে? আমি মজা করে বললাম, তুমি ব্যায়ামের মাস্টার, আমি ছাত্র। মা হেসে ফেললেন, তাহলে ছাত্রকে ভালোভাবে শেখাতে হবে। বাড়ি ফিরে বিকেলে মা সত্যিই ব্যায়ামের আয়োজন করলেন। ঘরের এক পাশে একটা ছোট ম্যাট বিছিয়ে বললেন, প্রথমে কিছু হালকা স্ট্রেচিং করবি, তারপর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। আমি একটু অবাক হলাম, তুমি এসব জানো? মা বললেন, জানি না ভাবছিস? অফিসে আমি নিজেও রোজ করি। শরীর ঠিক রাখলে মনও ঠিক থাকে। তার সঙ্গে ব্যায়াম করতে করতে আমি বুঝতে পারছিলাম, এই ব্যায়ামটা শুধু শরীরের না, এটা যেন আমাদের দুজনের মধ্যে একটা নতুন বোঝাপড়ার সেতুও তৈরি করছে। আগে মা শুধু পড়াশোনা বা নিয়ম মানার কথা বলতেন, কিন্তু আজ তিনি আমার মানসিক স্বাস্থ্যের কথাও ভাবছেন। ব্যায়াম শেষে মা বললেন, আজ ভালোই করেছিস, এখন একটু বিশ্রাম নে। রাতে খাবার টেবিলে বসে আমি বললাম, মা, ডাক্তার বলেছিলেন স্ট্রেস কমাতে হবি, তাই আমি একটু গান শুনতে চাই।
অবশ্যই। তুই চাইলে আমি তোদের পুরনো রেডিওটা বের করে দেব। আমি হাসলাম, না মা, এখন অনলাইনে শুনব। মা হেসে বললেন, ঠিক আছে, তবে ভলিউমটা কম রাখিস। সেই রাতে ঘুমানোর আগে আমি দেখলাম মা আমার ঘরের জানালা বন্ধ করে দিচ্ছেন। আমি বললাম, তুমি প্রতিদিন আসো না কেন? তিনি হেসে বললেন, তুই বড় হয়ে গেছিস, তাই ভাবি এখন আর এত খেয়াল রাখলে লজ্জা পাস। আমি বললাম, না মা, তুমি আসবে, এতে আমার ভালো লাগে। মা একটু থেমে আমার কপালে হাত রাখলেন। তুই এখন অনেকটা আগের মতোই লাগছিস, ছোটবেলার সাহিল। তার চোখে তখন এক ফোঁটা জল চিকচিক করছিল। আমি নরম গলায় বললাম, আমি তো আজও তোমার ছোট ছেলে, মা। তিনি হেসে ফেললেন, কিন্তু আমি জানতাম তার এই হাসির ভেতরেও লুকিয়ে আছে উদ্বেগ, যত্ন আর ভালোবাসা। পরের কয়েকদিন ধরে মা নিয়মিত আমার ওষুধ খাওয়ার সময় মনে করিয়ে দিতেন, খাবারে কোনটা খাবো আর কোনটা না সেটাও দেখতেন। এমনকি অফিসে থাকলেও দিনে একবার ফোন দিতেন, ওষুধ খেয়েছিস তো? হ্যাঁ মা। ঠিক আছে, আমি সন্ধ্যায় আসছি, বাইরে যাস না। এই নিয়মের ভেতরেই আমি যেন আবার নতুন করে মায়ের ভালোবাসা উপলব্ধি করছিলাম। কখনো কখনো তার এই যত্নটা একটু অতিরিক্ত মনে হলেও ভেতরে ভেতরে বুঝতাম, পৃথিবীতে এমন কেউ নেই যে আমাকে এতটা চিন্তা করবে। একদিন সন্ধ্যায় আমরা একসাথে ছাদে হাঁটছিলাম। আকাশে তখন লাল সূর্য ডুবে যাচ্ছে। মা বললেন, জানিস সাহিল, জীবনে যতই কষ্ট আসুক, নিজের শরীর আর মনকে শক্ত রাখলে কিছুই হারিয়ে যায় না। তোর বাবার মৃত্যুর পর আমি অনেক কষ্ট পেয়েছি, কিন্তু তুই ছিলি বলেই টিকে থাকতে পেরেছি। আমি চুপ করে শুনছিলাম। তোর এই ব্যথাটা যত ছোটই হোক না কেন, এটা আমাকে মনে করিয়ে দিল আমি এখনো একা নই। তুই আমার পাশে আছিস, এটাই আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তার কথাগুলো শুনে আমার বুকটা কেমন যেন ভরে গেল। আমি ধীরে বললাম, আমিও তাই মনে করি মা। তুমি না থাকলে আমি কিছুই না। মা আমার কাঁধে হাত রেখে বললেন, আমরা দুজন একে অপরের শক্তি। মনে রাখবি, তুই একা নোস। সেদিন রাতে আমি অনেক শান্তি অনুভব করছিলাম। শরীরের ব্যথা প্রায় চলে গেছে, কিন্তু তার চেয়েও বড় ছিল মায়ের ভালোবাসার পরশ, যা আমাকে এক ধরনের আত্মবিশ্বাসে ভরিয়ে দিয়েছিল। ঘুমিয়ে পড়ার আগে জানালার বাইরে তাকিয়ে দেখলাম চাঁদ উঠেছে। মনে হচ্ছিল মা আমার জন্য সেই চাঁদটার মতোই নরম, আলো ছড়ানো, কিন্তু সবসময় আমার পথের দিশারি। সাহিলের সুস্থতা ও সম্পর্কের দৃঢ়তা। সময় কেটে যাচ্ছিল ধীরে ধীরে। ডাক্তারের দেওয়া ওষুধ ও নিয়মগুলো নিয়মিতভাবে মানতে লাগলাম। সকালে হালকা দৌড়, বিকেলে একটু হাঁটা, আর রাতে সময়মতো ঘুম, এই নিয়মগুলো এখন আমার জীবনের অংশ হয়ে উঠল।
মা প্রতিদিন আমার খাওয়া দাওয়া থেকে শুরু করে বিশ্রাম পর্যন্ত খেয়াল রাখতেন। একসময় আমার শরীরের ব্যথা পুরোপুরি কমে গেল, কিন্তু তাতে মায়ের যত্ন একটুও কমেনি। বরং মনে হল, তিনি যেন আরও বেশি মনোযোগী হয়ে গেছেন আমার মানসিক সুস্থতার দিকে। একদিন সন্ধ্যায় বারান্দায় বসে আমি বই পড়ছিলাম। হঠাৎ মা এসে পাশে বসলেন। হাতে ছিল এক কাপ চা। তিনি মৃদু হাসলেন, চা খাবে? আজ নতুন পাতা দিয়েছে কাকিমা। আমি কাপটা হাতে নিয়ে বললাম, ধন্যবাদ মা, এখন তুমিও একটু বিশ্রাম নাও। মা মাথা নাড়লেন, আমি তো বিশ্রামই নিচ্ছি, তোমার পাশে বসে। এই ছোট্ট বাক্যটা যেন বুকের ভেতর একটা উষ্ণতা ছড়িয়ে দিল। মনে পড়ল, কত বছর হয়ে গেছে আমি মায়ের সঙ্গে এভাবে সময় কাটাইনি। স্কুল থেকে ফিরে কম্পিউটার, ফোন, গেম সব কিছুর মধ্যে ডুবেছিলাম। মা তখন একা একা রান্না করতেন, কাজ করতেন, কখনো হয়তো অপেক্ষা করতেন আমি পাশে গিয়ে একটু কথা বলবো। এখন বুঝি, জীবনের এই ছোট ছোট মুহূর্তই আসলে আমাদের সবচেয়ে বড় সম্পদ। মা বললেন, তুই জানিস, সাহিল, যখন তোর বাবা মারা গেল, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। ভাবছিলাম আমি পারবো না তোকে মানুষ করতে। কিন্তু তুই তো আমার আশা। আমি চুপ করে রইলাম। মায়ের চোখে হালকা জল চিকচিক করছিল। আমি তার হাতটা আলতো করে ধরলাম। মা, তুমিই আমার শক্তি। তুমি পাশে আছো বলেই আমি এত দূর আসতে পেরেছি। মা একটু হেসে বললেন, আমি পাশে থাকব, কিন্তু তোকে এখন নিজের জীবনের দায়িত্ব নিতে হবে। শারীরিক সমস্যা তো একটা ছোট ব্যাপার ছিল, কিন্তু মানসিক শক্তিটা ধরে রাখতে হয় সব সময়। আমি মাথা নাড়লাম, বুঝেছি মা, এখন থেকে শরীর আর মন দুটোই ঠিক রাখব। নতুন দিনের শুরু। পরের সপ্তাহে কলেজে ফিরে গেলাম। অনেকদিন পর বন্ধুদের সঙ্গে দেখা। সবাই বলল, তুই একদম অন্যরকম লাগছিস আজকাল। মুখে হাসি, চোখে আত্মবিশ্বাস। আমি শুধু হেসে বললাম, হয়তো এখন বুঝেছি নিজের যত্ন নিতে হয় কিভাবে। ক্লাস শেষে বাড়ি ফিরে দেখি মা রান্নাঘরে। আমি গিয়ে বললাম, মা, আজ আমি রান্না করব। মা অবাক হয়ে বললেন, তুই? আমি তো ভাবিনি এমন দিন আসবে। আমি হেসে বললাম, হ্যাঁ, আজ তুমিই আমার গেস্ট। আমি যেভাবে পারলাম, ইউটিউব দেখে পোলাও আর ডিমের কোরমা রান্না করলাম। মায়ের মুখে হাসি দেখে বুঝলাম, খাবারের স্বাদ হয়তো তত ভালো না হলেও ভালোবাসার স্বাদটা তিনি পেয়েছেন। খাওয়া শেষে মা বললেন, সাহিল, তুই বড় হয়ে গেছিস। এখন শুধু আমার ছেলে না, আমার বন্ধু। এই কথাটা শুনে বুকটা ভরে গেল। অনেক সময় সম্পর্কের আসল সৌন্দর্য বন্ধুত্বের ভেতরেই লুকিয়ে থাকে, সেটা বাবা ছেলে, মা মেয়ে, কিংবা মা ছেলের সম্পর্ক হোক না কেন।
জীবনের শিক্ষা। এরপরের দিনগুলোতে আমি অনেক কিছু শিখেছি। আমি বুঝেছি, শরীরের যত্ন মানে শুধু রোগমুক্ত থাকা নয়, বরং মনকে সুস্থ রাখা। আমি শিখেছি, যতই বড় হই না কেন, মায়ের আশ্রয় সবচেয়ে নিরাপদ। আর সবচেয়ে বড় শিক্ষা, লজ্জা নয়, নিজের সমস্যা সময়মতো বলা মানে সাহসী হওয়া। মা এখনও আগের মতো সকালে অফিসে যান, রাতে আমার জন্য রান্না করেন, কিন্তু আমাদের সম্পর্কটা এখন আগের চেয়ে অনেক বেশি খোলামেলা। কখনো কখনো আমরা দুজন বসে সিনেমা দেখি, গল্প করি, হাসি। মা এখন আমার সেরা বন্ধু, আমার শিক্ষক, আর আমার মানসিক শক্তির উৎস। শেষ দৃশ্য। একদিন বিকেলে কলেজ থেকে ফিরে দেখি মা বারান্দায় দাঁড়িয়ে আছেন। সূর্যের শেষ আলো মুখে পড়েছে, চোখে এক মায়াবী ঝিলিক। আমি এগিয়ে গিয়ে বললাম, মা, তোমার জন্য আজ ফুল এনেছি। হাতে তুলে দিলাম একগুচ্ছ গোলাপ। মা অবাক হয়ে বললেন, এত সুন্দর, কিন্তু হঠাৎ? আমি হেসে বললাম, তুমি তো প্রতিদিন আমার জন্য কষ্ট করো, ভালোবাসো, তাই আজ আমার পালা। মা গোলাপগুলো হাতে নিয়ে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, তুই জানিস সাহিল, তোর বাবাও একসময় ঠিক এভাবেই আমাকে ফুল দিত। আমি বললাম, তাহলে এই ফুলগুলো আজ তোমার জন্য আর বাবার স্মৃতির জন্য। মা হেসে মাথা নেড়ে বললেন, তুই সত্যিই এখন অনেক বড় হয়ে গেছিস। সূর্য তখন ধীরে ধীরে অস্ত যাচ্ছে। আমি আর মা দুজন মিলে সেই আলোয় বসে থাকলাম। দূরে পাখিরা বাসায় ফিরছে, বাতাসে হালকা ঠান্ডা হাওয়া। মা বললেন, জীবন অনেক সময় আমাদের পরীক্ষা নেয়, সাহিল। কিন্তু যারা ভালোবাসায় ভরসা রাখে, তারা কখনো হারে না। আমি তাকিয়ে বললাম, হ্যাঁ মা, ভালোবাসাই আসলে সবচেয়ে বড় ওষুধ। মা আমার কাঁধে মাথা রাখলেন। আমরা দুজন চুপচাপ সূর্যাস্ত দেখলাম। কোনো শব্দ ছিল না, শুধু এক অদ্ভুত শান্তি। মনে হচ্ছিল সবকিছু ঠিক জায়গায় এসে দাঁড়িয়েছে। শেষের ভাবনা। সেই দিন থেকে আমার জীবন এক নতুন পথে এগোল। আমি এখন নিজেকে যত্নে রাখি, নিয়ম মেনে চলি, আর সবচেয়ে বড় কথা, মাকে সম্মান ও ভালোবাসা দিয়ে প্রতিদিন জীবনের নতুন মানে খুঁজে পাই। আমার ছোট্ট এই অসুস্থতা হয়তো একটা শারীরিক সমস্যা ছিল, কিন্তু সেটা আমাদের সম্পর্ককে আরও গভীর করে দিল। আমি আজও মনে রাখি মায়ের সেই কথা, নিজের শরীরের যত্ন নিস সাহিল, কারণ শরীরই জীবনের প্রথম আশ্রয়। এবং আজও যখন আমি আয়নায় নিজের মুখ দেখি, মনে হয় আমি শুধু নিজের শরীর না, মায়ের ভালোবাসার প্রতিচ্ছবি বহন করছি। শেষ। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। এরকম নতুন নতুন মা ছেলের গল্প।